ভোট হয়ে যাওয়ার পর আমাদেরকে আর কেউ সেভাবে দেখে না।
আজকে মেয়েদের নাম তো হচ্ছে কেন? ছেলেরা যদি ঠিকঠাক চাকরি পেতো, ঠিক কোম্পানি থাকতো আমাদের, তাহলে আমাদের এটা করতে হতো না।
এমন রাস্তা যে সাইকেল চালিয়ে আসাই যায় না।
না, আমি লক্ষ্মী ভাণ্ডার করি না।
লক্ষ্মীর ভান্ডার পাও?
না।
কেন পাও না?
আমি তো সব জমা দিয়ে এসেছি, তো হচ্ছে তো কই আসলো না।
ভোটের ঘন্টা বেজে গেছে, আর ভোট আসলেই সব কটা রাজনৈতিক দলের মাথায় যেটা সবার আগে আসে সেটা হচ্ছে মহিলা ভোট। আর সেই জন্যই আমি লিমা বেরিয়ে পড়েছি আজ মেয়েদের কথা শুনতে। সল্টলেক সেক্টর ফাইভে যে সমস্ত ভাতের হোটেলগুলো চলে, যেখানে এই হোটেলগুলো পুরোপুরি নির্ভরশীল মহিলাদের ওপর, তাদের সঙ্গে কথা বলবো। দিদিকেই ভোট দেবে? কারণ লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে দিদি, তাই? শুধু কি একটা কারণ না আরো আরো কিছু রয়েছে?
না, আমাদের দেয় ভালো মন্দই দেয়, জিনিস রাস্তাঘাট ভালো করে করে।
রাস্তাঘাট করছে। ভোট আসছে তো, এখন মাথায় কি কি ঘুরছে?
ভোট আসছে, ভোট আসলেই তো সব দলেরই নতুন নতুন আমাদের জন্য প্রতিশ্রুতি দেয়, কিন্তু ভোট হয়ে যাওয়ার পর আমাদেরকে আর কেউ সেভাবে দেখে না। হ্যাঁ, সেখানে সেক্ষেত্রে বলবো আমাদের মেয়েদের জন্য একটু সুরক্ষার ব্যবস্থা করলে খুব ভালো হয়। আমাদের জন্য লক্ষ্মী ভাণ্ডার করেছে ঠিকই, কিন্তু সেখানে যদি আমাদের কাজের ব্যবস্থা করে দিত তাহলে খুব ভালো হতো।
আমি মেয়ে হয়ে বলবো মেয়েদের সম্মানটা যাতে বজায় থাকে, সে দিদি থাকুক তার জন্য বলবো না, দিদি থেকে যদি আমাদের সম্মানটা বজায় রাখতে পারে তাহলে রাখুক। আজকে আমরা আমরা বাইরে এসেছি কেন? হোটেলটা করছি কেন? আজকে মেয়েদের নাম তো হচ্ছে কেন? ছেলেরা যদি ঠিকঠাক চাকরি পেতো, ঠিক কোম্পানি থাকতো আমাদের, তাহলে আমাদের এটা করতে হতো না। সংসারের জন্য সাপোর্ট দেওয়ার জন্য এসেছি তো। তো আমাদের যদি ঠিকঠাক কোম্পানি, ঠিকঠাক মানে চাকরি ছেলেরা পেতো, তো মেয়েরা রাস্তায় আসতো।
হ্যাঁ, আমাদের যে আমি অথচ খাসমলে থাকি, রাস্তাঘাট তো একদম খুবই খারাপ।
হুম
রাস্তাঘাট এমন রাস্তা যে সাইকেল চালিয়ে আসাই যায় না, মানে কি বলবো তোমার খুব অসুবিধা হয় সাইকেল চালিয়ে আসতে।
হুম
রাস্তাঘাট একদম ভালো না। সরকার ওরাই যেন, ওদের কি চোখ নেই, ওরা কি দেখতে পায় না যে রাস্তাঘাট ভালো ভাই করুক, সবাই চলুক রাস্তাঘাটে।
হ্যাঁ, লক্ষ্মীর ভাণ্ডার পেলে ভালোই হয়, এবার করব।
সরকার যা করছে ভালো কাজ করছে, তাই তো? মানে অসুবিধা নেই কিছু, অসুবিধা হচ্ছে না কিছু।
কেউ বলছেন লক্ষ্মীর ভান্ডার পাই কিন্তু নিরাপত্তা পাই না, কেউ আবার বলছেন লক্ষ্মীর ভান্ডার পাই না ঠিকই কিন্তু ভালো আছি, আবার কেউ বলছেন রাস্তাঘাট দিয়ে চলাফেরা করাই দায়। তাহলে ভোটের সময় এই মহিলাদের কথা, এই মেয়েদের কথার কতটা প্রভাব ফেলবে সে তো সময় জানা যাবে।